আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই সবার জন্য দোয়া করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। শীতকাল তো আসি গেছে, তবে এখনো একটু একটু ভোরবেলায় ঠান্ডা লাগে। তবে এই মাসের মধ্যে শীত পড়বে। তো শীতকালটা আসলে আমার জন্য সবচাইতে ভালো। আপনাদের জন্য কেমন সেটা আমি জানি না, আমার জন্য সবচাইতে আমার শীতকালটাই ভালো লাগে। ইচ্ছে মতো কাপড় পরা যায়, ঘুরতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, যেখানে যান না কেন ঘুরতে ঘুরতে ভালো লাগে, কোনো গরম লাগে না। আর গরমকালটা আসলে তখন আর কাপড় চোপড় ইচ্ছে মতো পরা যায় না, এদিক ওদিক ঘোরাফেরা করা যায় না। আমার জন্য খুব বেশি ভালো লাগে হবে শীতকালটা। আমি তো চাই সব সময় এক ঋতুই থাক, শুধু ঠান্ডাই থাক, শীতকালটা আমার সবচেয়ে ভালো লাগে। কিন্তু ওই আপনাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন শীতকালটা। ওই দেখেন আমার সাদা পাখিটা কেমন করে আছে, আমি যেখানে থাকি ওখানে থাকবে, ওটা এখন চুপ করে বসে আছে, দেখছেন আপনারা? এ রাতকে এখানে ঘুমায় আর সারাক্ষণ ঘরে শুধু উড়বে, কিন্তু বাহিরে উড়ে না। আবার ঠান্ডা করে যদি বাহিরে গেলে ভয় পায়, আর গাড়িতে উঠলে আরও ভয় পায়। গতবার অনেক জায়গায় ঘুরে আইসে।
চা খাইতেছি, চা চা।
2 চামচ গুড় দিয়ে 1 কাপ চামচ।
আমি তো সব সময় বলি, যে কোনো ভিডিওতে বলি, আমি আপনাদেরকে সব কিছুতে শেয়ার করি এবং ইফতারি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি। তবে আমি মাঝখানে খুব বেশি অসুস্থ ছিলাম, এখনও আছি অসুস্থ, অর্থাৎ ডায়াবেটিসটা বাড়তি আমার, এগুলো খুব ওজন ওজন লাগে, হাত পাগুলো ওজন ওজন লাগে আমার। তো একটু আগে ডায়াবেটিস মাপলাম, ডায়াবেটিস পরীক্ষা করলাম, 16 পয়েন্ট ডায়াবেটিস এখনও আছে, ওটা বড়া পেটে। তবে খালি পেটে দেখি কালকে, আগামীকাল দেখব। এই ডায়াবেটিসে আমার শেষ করছে, সব দিকে আমার শেষ করছে। আমার স্বাস্থ্যটা কখনো উন্নতি হচ্ছে না এই ডায়াবেটিসের জন্য। এই যতক্ষণ আমি অর্থাৎ ওষুধপত্র খাবো এতক্ষণ ভালো লাগে, ওষুধপত্র যদি না খাই এই অর্থাৎ কি খারাপ লাগে। এই আজকেও এরকম, আজকে 3 দিন এই হাত পাগুলো বাড়ি বাড়ি লাগতেছে, আর এগুলো সব ব্যথা করে, এগুলো সুলাই বেশি সুলাই। এই ডায়াবেটিসটা এমন একটা জিনিস, ডায়াবেটিসটা হওয়ার পর থেকে খুব আমি কষ্ট করতেছি আমি সব দিকে। তো ঠিক আছে, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। তো আমাকে কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, আর ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করেই আপনারা আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন, কল করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। দেখছেন এখন কোন জায়গায় উঠছি? দেখছেন এখন সব কোন জায়গায় বসে রয়েছি? এই এরকম, অর্থাৎ কোনো দিকে যাবে না। এই দেখছেন এখন মাথার উপর উঠে রয়েছে যে, এই দেখেন, এই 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 দেখছেন, এই দেখছেন।
নামো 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 নামো, এই এরকম সারাক্ষণ আগে। এই ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে, কথা হবে, দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।